রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী। এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসীর পথ, এক কালেমায় জেলের তালা রাসূলের উম্মত। এক কালেমায় বাতিল খুশি পকেট হবে ভার, এক কালেমায় আল্লাহ রাসূল সাথী হবে তার। কোন কালেমায় থাকবে তুমি জানাও সুনামগঞ্জবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও সিলেটবাসী। আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি এক কালেমায় ফাঁসি। ইকো একটু কমায় দাও, হালকা একটু ইকো কমায় দাও ভাইয়া। এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পায়। এই সমাজের কিছু কিছু মানুষ, বিশেষ করে পীর শ্রেণীরা, তারা শুধু ইসলামটাকে নামাজ, রোজা, তসবিহ তাহলিল, জিকির আজগার এর মধ্যে সীমাবদ্ধ রাখতে চায়, ঠিক কিনা? কারণ এর বাইরে গেলে তো তাদের কেল্লা ফতে, তাদের ব্যবসা থাকে না, থাকে কি? থাকে না। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, জীবন বিধান। এই জীবন বিধানের মধ্যে সব কিছু আছে, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, সব total complete code of life. এইটা এই সমাজের সমাজপতিরাও চায় না, কারণ সমাজপতিরা শুধু দুর্নীতি করতে চায়। এই সমাজপতিরা চায় যে আমি দুর্নীতি করে আমার বাড়ি গাড়ি টাকা পয়সা অট্টালিকা হোক, ইসলাম টিসলাম এগুলো একবার হজে গিয়ে মোটামুটি আল্লাহর কাছে সব মাপ নিয়ে আসবো, ঠিক কিনা?
আমি যখন উমরায় যাই, আমি বিভিন্ন মানুষের দিকে তাকাই, দেখি ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ বউটো মানে বিভিন্ন করে মানে মনে হচ্ছে তার একটা ফুর্তিতে মানে মানে গেছে আর কি, মানে অবকাশকালীন সময় কাটাতে গেছে। কিন্তু নিয়ত করে বরকত, ঠিক কিনা? যদি নিয়তের মধ্যে খুলুসিয়াত যদি ক্লিয়ার না থাকে তাহলে উমরা হজ কবুল হবে কিনা? হজ উমরা কিছুই কবুল হবে না বন্ধু, নিয়ত করে বরকত। সেই জন্য প্রকৃত অর্থে ইসলামকে যদি জানতে চান, কোরআন এবং হাদিস পড়তে হলে ইসলামী ছাত্র সেবক জামাতের কাছে আসতেই হবে ইনশাআল্লাহ। এটা বাস্তব সত্য কথা যে কোরআন এবং হাদিসকে প্রতিদিন যারা পড়ায় টিচার, এই টিচারে হচ্ছে জামাত ইসলামের কর্মীরা, ঠিক কিনা? এই টিচার হচ্ছে জামাত ইসলামের কর্মীরা, তাহলে যারা উপরে নেতা তারা তো অনেক বড় কিছু, ঠিক কিনা? আমাদের কর্মীরা আমাদের শেখায় কীভাবে কোরআন শিখতে হয়, কীভাবে কোরআন পড়তে হয়। সুতরাং বন্ধুরা, যদি সাংগঠনিকভাবে আপনি যদি এগিয়ে যেতে চান, অবশ্যই আমাদেরকে প্রতি এই সংগঠনে যারা এখনো আসে নাই তাদেরকে দাওয়াত দিতে হবে, ঠিক কিনা? শুধু মওদুদীবাদ গালি যারা দেয় তাদেরকে বলবো, ভাই মওদুদীবাদ গালি দিয়ে না, না দিয়ে মওদুদীর দুই চারটা বই পড়লেই হবে, আপনার জীবন ঘুরে যাবে, ঠিক কিনা? গালি না দিয়ে দয়া করে একটু পড়ুন, পড়লে বুঝতে পারবেন যে আপনি কোথায় ছিলেন আর কোথায় এখন আছেন।
এক কালেমায় নামাজ রোজা হালাল হারাম নাই, এক কালেমায় জীবন বিধান সব সমাধান পাই। এক কালেমায় দরগা জিকির আরামায়ে সব, এক কালেমায় বদর উহুদ খুশি হবেন রব। কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি, কোন কালেমায় বন্ধু তবে ফুটবে মুখে হাসি। আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় মুক্ত আজাদ আর এক দাস দাসী, আর এক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি।
বন্ধুরা, আমার কণ্ঠ ভীষণ।